আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, সিনেমার কোনো শুটিং এর দৃশ্য নয়, একেবারে বাস্তব ঘটনা। পুলিশ মসজিদে নামাজ পড়তে কিংবা ইবাদতের জন্য যায়নি, প্রাণ বাঁচাতে পুলিশ আশ্রয় নিয়েছিল মসজিদে। মসজিদের মুসল্লি আর মাদ্রাসার ছাত্রদের বদৌলতে ফরিদপুরের ভাঙ্গায় প্রাণে বেঁচে যান ডজন খানেক পুলিশ। সৌভাগ্যক্রমে ওই পুলিশ সদস্যদের গত বছর আগস্টের দুর্ভাগ্য বরণ করতে হয়নি। তবে রক্ষা পায়নি থানা, উপজেলা পরিষদ কার্যালয়, ইউনিয়ন কার্যালয় সহ বহু সরকারি দপ্তর। প্রশ্ন হলো, পুলিশ তো মসজিদে, কিন্তু সেনাবাহিনী কোথায়? স্বরাষ্ট্র উপদেষ্টার হুমকিকে যখন বুড়ো আঙ্গুল দেখিয়ে ভাঙ্গার বিক্ষুব্ধ জনতা থানা থেকে ইউএনও অফিসে বেদম ভাঙচুর চালাচ্ছিল, আগুন ধরিয়ে দিচ্ছিল, তখন পুরো ফরিদপুরের কোথাও দেখা মেলেনি সেনাবাহিনীর। শুধু ফরিদপুরের ভাঙ্গা নয়, কুষ্টিয়ার মন্দিরে প্রতিমা ভাঙচুর, কক্সবাজার স্টেডিয়ামে তাণ্ডব, গত কয়েকদিনে এমন বহু মবের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা রোগী মারা যাওয়ার পর ডাক্তার আসলের মতোই। মানে ঘটনা শেষ হয়ে গেলে মব সন্ত্রাসীরা বিদায় নিলে সেনাবাহিনীকে দৃশ্যপটে দেখা যায়। ফলে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়া সত্ত্বেও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর এমন রিঅ্যাক্টিভ ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে সেনাবাহিনী কমান্ডের বাইরে কিছু করে না। তাহলে কি সেনাবাহিনীকে রিঅ্যাক্টিভ কিংবা আরো পরিষ্কার করে বললে বাংলা সিনেমার পুলিশের মতো ভূমিকা পালনেরই কমান্ড দেওয়া হচ্ছে? যদি তাই হয়, যেখানে একদল বিক্ষুব্ধ জনতা থেকে বাঁচতে পুলিশকে মসজিদে আশ্রয় নিতে হয়, তাহলে অধ্যাপক ইউনূসের মহোৎসবে নির্বাচনের সময় কি হবে? তখন কি প্রতিটি ভোট কেন্দ্রের পাশে একটি করে মসজিদ রাখা হবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নির্বাচনের আগে আদমশুমারি অনুযায়ী জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাস করা হয়। এবার তা করা হয়েছে জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাসের গেজেটে ফরিদপুর ৪ আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ২ আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এর প্রতিবাদে গেজেট প্রকাশের পর থেকে ৫ দিন মহাসড়ক ও রেলপথ অবরোধ করে রাখে স্থানীয়রা। ৩ দফায় গত ৫ দিন ধরে ভাঙ্গা হয়ে যাওয়া দুটি মহাসড়ক, দুটি রেলপথ ও ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করে রাখে এলাকাবাসী। এতে সীমাহীন দুর্ভোগে পড়েন দক্ষিণবঙ্গের ২১ জেলার মানুষ। ১৪ সেপ্টেম্বর সচিবালয় এসি রুমে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা হুঁশিয়ার দিয়ে দেন, বলেন রাস্তা অবরোধ করে আন্দোলন আর কোনো অবস্থায় সহ্য করা হবে না। তিনি আলটিমেটামও দিয়েছিলেন, বলেছিলেন ফরিদপুরের ভাঙ্গা যারা অবরোধ করছে তারা যদি ১৪ সেপ্টেম্বরের মধ্যে অবরোধ তুলে না নেয়, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন প্রয়োগ করতে বাধ্য হবে। স্থানীয় সূত্রগুলো বলছে, স্বরাষ্ট্র উপদেষ্টার ওই ঘোষণার পরই ক্ষেপে যায় স্থানীয় মানুষ। ১৫ সেপ্টেম্বর বিক্ষোভ গড়ায় সহিংসতায়। পূর্ব ঘোষিত অবরোধ কর্মসূচি ঘিরে প্রশাসনের তৎপরতা ছিল। সকাল থেকে লোকজন ও মহাসড়কে জড়ো হচ্ছিল। ফরিদপুরের বাস স্ট্যান্ড এলাকায় দুপুর ১২:৩০টার দিকে হঠাৎ করে সড়ক মহাসড়কে নেমে আসেন হাজার হাজার জনতা। মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে রাস্তায় নেমে আসার ঘোষণা দেওয়া হয়। দুটি মহাসড়কে অন্তত ৬টি এলাকায় অবরোধ করে বিক্ষোভ করে বিক্ষুব্ধ জনতা। এতে বন্ধ হয়ে যায় সব রুটের যান চলাচল, আটকে পড়ে অসংখ্য যানবাহন। এক পর্যায়ে মুখোমুখি অবস্থান নিতে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনী ও অবরোধকারীদের।
শত শত বিক্ষুব্ধ জনতা সড়কের উপর এক পর্যায়ে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীদের সঙ্গে বেলা ১টার দিকে বিভিন্ন এলাকা থেকে এসে কয়েক হাজার জনতা লাঠিসোঁটা, রামদা সহ দেশীয় অস্ত্র নিয়ে মিছিল নিয়ে যোগ দিতে যায়। এ সময় পুলিশ সদস্যরা শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিল। হঠাৎ দায়িত্বরত পুলিশ সদস্যদের উপর হামলা চালায় তারা। এ সময় 10 থেকে 12 জন আর্মড পুলিশের সদস্য দৌড়ে পার্শ্ববর্তী ভাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মসজিদে আশ্রয় নেন। উত্তেজিত জনতার ইট পাটকেলে রক্তাক্ত অবস্থায় দৌড়াতে দেখা যায় পুলিশ সদস্যদের। পরে কিছু সময় তাদের ঘিরে রাখে উত্তেজিত জনতা। হামলাকারীরা মসজিদে ঢিল ছুড়ে এক পর্যায়ে মাদ্রাসা ও মসজিদের শিক্ষক শিক্ষার্থীরা অবস্থান নিয়ে পুলিশ সদস্যদের রক্ষা করেন। এরপর সেখান থেকে বিক্ষুব্ধরা থানার দিকে চলে যায়। থানায় থাকা গাড়িও থানা ভবনে ভাঙচুর করে। ভিতরে আটকা পড়েন পুলিশ সদস্যরা। বেশ কয়েকজন সাংবাদিকের সাথে কথা বলে জানতে পেরেছি এ সময় থানার পুলিশরা নীরব দর্শকের মতো শুধু ভাঙ্গা ভাঙ্গি দেখেছে। পুলিশের একটি সূত্র বলছে, প্রাণ ভয়ে পুলিশ এ সময় সরকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু তাতে কোনো সাড়া মেলেনি। থানা ভাঙ্গা শেষ হলে বিক্ষোভকারীরা যায় উপজেলা পরিষদ কার্যালয়। উপজেলা পরিষদ কার্যালয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউনিয়ন কার্যালয়, উপজেলা অফিসার্স ক্লাব ও পৌরসভায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধরা। উপজেলা পরিষদের কার্যালয়ে যতগুলো রুম খোলা ছিল সব কটি রুমে গিয়ে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। উপজেলা পরিষদের বিভিন্ন সরকারি অফিস ও থানা পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পুলিশ কিংবা সরকারি কর্মকর্তাদের এ সময় চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না। তাণ্ডব থেকে বরাবরের মতো বাদ পড়েনি সাংবাদিকরাও। উপজেলা পরিষদের সহিংস ঘটনার ছবি ও ভিডিও ধারণ করার সময় মাই টিভি সাংবাদিক সরোয়ার হোসেনকে কুপিয়ে জখম করা হয়। যমুনা টিভির ভাঙ্গা প্রতিনিধি আব্দুল মান্নান সহ আরো কয়েকজন সাংবাদিকও এই সময় আহত হন। দর্শক, গত ১৩ মাসে পুলিশের উপর হামলাকে একটি স্বাভাবিক ঘটনার মতো দাঁড় করিয়েছে অধ্যাপক ইউনূসের সরকার। পুলিশ সদর দপ্তরের অপরাধ পরিসংখ্যান অনুযায়ী অতীতের যে কোনো সময়ের চেয়ে পুলিশের উপর হামলা বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় বেড়েছে কয়েক গুণ। চলতি বছর আগস্ট মাসে পুলিশের উপর বড় ধরনের হামলা হয়েছে ৫১টি, তার আগে জুলাই মাসে ৩৯টি আর জুন মাসে ৪৪টি। পুলিশ সদর দপ্তরের সূত্রগুলো বলছে, পুলিশের উপর হামলার ঘটনাগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই এখন মামলা করা যায় না, ফলে আসামি ধরা তো দূরের কথা, তারা নিজেদের প্রাণ বাঁচাতে পালিয়ে বেড়াতে হয়। জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনে একের পর এক থানা ভাঙচুর ও পুলিশ সদস্যরা আক্রান্ত হতে শুরু করে। সারা দেশে বন্ধ হয়ে গিয়েছিল পুলিশি কার্যক্রম। লুট করা হয়েছিল থানার অস্ত্রগুলো, যার মধ্যে এখনো ১৩৫০ অস্ত্র উদ্ধারই করা যায়নি। এরপর গত ১৩ মাসে পুলিশ নির্বিচারে মব সন্ত্রাসের শিকার হয়েছে। আসামি ধরতে গিয়ে বাধার মুখে পড়া থেকে শুরু করে মারধরের শিকার, এমনকি থানা ভাঙচুর, ঘেরাও ও পুলিশ সদস্যদের বিরুদ্ধে সড়ক অবরোধের মতো ঘটনাও ঘটছে। সূত্রগুলো বলছে, এসব করছে হয় সরকার সমর্থকরা, না হয় রাজনৈতিকভাবে ক্ষমতাবানরা। গত জুনে চট্টগ্রাম বন্দর এলাকায় একজন সাব ইন্সপেক্টর প্রাণে বেঁচে যাওয়ার পর মাঠ পর্যায়ে পুলিশের পক্ষ থেকে সরকারকে কড়া বার্তা দেওয়া হয়েছিল।
কিন্তু সরকার মব সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বদলে অনেকটা জামাই আদর করে থাকে। একদিন আগে কক্সবাজার স্টেডিয়াম ভাঙার সময় পুলিশ কোনো লাঠিচার্জ করেনি, কিন্তু মবকারীরা পুলিশের উপরেই হামলা চালিয়েছে। সামনে দুর্গাপূজা, তার আগে মন্দিরের প্রতিমা ভাঙচুরের ঘটনা শুরু হয়েছে। কুষ্টিয়ার মিরপুর উপজেলার একটি মন্দিরের দুটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এ সময় তারা মন্দিরে লাগানো আইপি ক্যামেরা ও এর মেমোরি কার্ডও খুলে নিয়ে গেছে। উপজেলার স্বরূপদা পালপাড়া সেই সেই রক্ষা কালী মন্দিরে রোববার রাতে এই ঘটনা ঘটে। দর্শক, পুলিশকে গ্রাম পুলিশের চেয়ে খারাপ বানিয়ে রাখার এই চিত্র গত কয়েক বছরের। সরকার পক্ষ থেকে দোহাই দেওয়া হয় পুলিশের মনোবল ভেঙে গেছে, অথচ বিরোধী পক্ষকে গ্রেপ্তার ও নির্যাতনের ক্ষেত্রে পুলিশের মনোবলের কোনো সমস্যা সরকার দেখছে না। পুলিশ সরকার সমর্থিত মব সন্ত্রাসীদের ধরতে গেলেই সরকারের যত সমস্যা। প্রশ্ন হলো, পুলিশ যখন প্রাণ বাঁচাতে পালাচ্ছিল তখন সেনাবাহিনী কি করছিল? সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, তারা তো মব দমন করতে পারে। আর একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবে সেনাবাহিনী কমান্ড বা নির্দেশ ছাড়া কিছুই করে না। কক্সবাজার কিংবা ফরিদপুরের ভাঙ্গা যখন ভাঙচুর আর আগুনে সরকারি অফিসগুলো জ্বলছিল তখন সেনাবাহিনী কোথায় ছিল? সূত্রগুলো বলছে, সরকার সমর্থিত মব বাহিনীর প্রতি সরকার যে দয়ালু ভাব, তাতে সেনাবাহিনী মব সন্ত্রাস ঠেকানোর চেয়ে দূরে থাকাই শ্রেয় মনে করছে। সরকার সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায়, কিন্তু সেনা সদর থেকে তাতে আপত্তি জানানো হয়েছে। গোপালগঞ্জে সরকারের নির্দেশ মতো কাজ করতে গিয়ে মানুষ মেরে ফেললেও তাতে সরকার খুশি ছিল, কিন্তু জাতীয় পার্টির অফিসে মবকারীদের উপর লাঠিচার্জ করেছিল সেনাবাহিনী, তাতে সরকার বেজায় চটেছে। এমনকি সরকার বিচার করার হুমকিও দিয়েছিল। দর্শক, একদিন আগেই অধ্যাপক ইউনূস মধ্য ফেব্রুয়ারিতে মহোৎসবে নির্বাচনের খোয়াব দেখিয়েছেন। আলাদিনের চেরাগের দৈত্য এসে নির্বাচন করে দিয়ে যাবেন, তেমনটাই ভাবেন অধ্যাপক ইউনূস। দর্শক, একটা আসনের সীমানা নিয়ে মহাসড়ক অচল হয়ে পড়ে, পুলিশকে প্রাণে বাঁচতে মসজিদে আশ্রয় নিতে হয়। সংসদ নির্বাচনের দিন 300 আসনে যদি এর ছিটে ফোটা ঘটনাও একযোগে ঘটে, তাহলে অধ্যাপক ইউনূসের কতগুলো দৈত্য লাগবে ভাবা যায়? এমন পুলিশ, এমন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে দেশকে কোন নরকের দিকে ঠেলে দিচ্ছেন অধ্যাপক ইউনূস ও তার সরকার।
13-14 মাস ধরেই একটু অস্বাভাবিক এবং বেশ টেন্সড। বিশেষ করে ডক্টর ইউনূস 8ই অগস্ট গত বছর যখন এই অবৈধ দখলদার হিসেবে প্রধান উপদেষ্টার দায়িত্বটি নিলেন, তিনি দায়িত্ব গ্রহণের আগেই কিন্তু কিছু আপত্তিকর মন্তব্য করেছিলেন যা ভারতকে চটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এবং তার পরবর্তীতে দেখা গেছে যে সময়ে অসময়ে বিভিন্ন সময় তারা ভারতকে টার্গেট করে বিভিন্ন রকমের উত্তেজক কথাবার্তা ছড়িয়েছেন এবং আমাদের কিছু অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আছে, তারাও এই ভারত দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, তাদের 4 দিন লাগবে, সেখান থেকে দিল্লি দখল করতে তাদের সময় লাগবে না, এরকম নানা আপত্তিকর কথা বলেছে। বিমান বাহিনীর এক মহড়ায় ডক্টর ইউনূস বলেছিলেন যে এখন আমাদের সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে বর্তমান বিশ্ব বাস্তবতায়। তো সেই অবস্থায় এবং এদিকে পাকিস্তান ভারতের সাথে যে অপারেশন সিঁদুর, যে মে মাসে তাদের যে একটা সংঘাত হলো, তারপরে কিন্তু পাকিস্তান সম্প্রতি কমান্ড করেছে, মন্তব্য করেছে, যে কমেন্ট করেছে যে তারা ভারতকে পূব দিক দিয়ে অ্যাটাক করবে, আবার ওদিকে পশ্চিম দিক দিয়ে অ্যাটাক করবে। পূব দিক দিয়ে অ্যাটাক করবে মানে বোঝাচ্ছে তারা বাংলাদেশের দিক দিয়ে অ্যাটাক করবে। তার মানে একদম সহজ সরল ভাষায় বলতে গেলে বলা যায় যে যেহেতু এখন আমাদের পাকিস্তানের সাথে খুব বেশি দহরম মহরম চলতেছে এই ইউনূস সরকারের, সুতরাং পাকিস্তান বাংলাদেশকে দিয়ে হয়তো বা বাংলাদেশের সাইড দিয়ে হয়তো ভারতে একটা অ্যাটাক করে বাংলাদেশকে ভারতের সাথে একটা যুদ্ধে জড়িয়ে দেবে। তো এই ধরনের কথাবার্তা হচ্ছে। ভারত কিন্তু বসে নেই, এগুলো স্রেফ কথা কথা হিসেবে ভারত নেয়নি। ভারত বাংলাদেশ ভারত সীমান্তে বিশেষ করে এই যে চিকেন নেক, শিলিগুড়ি, আমাদের লালমনিরহাটের ওই কাছে, এই সমস্ত এরিয়া জুড়ে তা নর্থ ইস্ট যে স্টেট গুলো আছে সব স্টেটের বিভিন্ন সীমান্ত জুড়ে ব্যাপক সৈন্য সমাবেশ ঘটিয়েছে। এবং এই চিকেন নেকের কাছে ভারতের তিন বাহিনীর প্রধানের জন্য তিনটা অফিসও তাদের সেখানে বসানো হয়েছে এবং মাঝে মধ্যে তিন বাহিনীর প্রধানরা সামরিক বিমানে উড়ে এসে সেখানে অফিসও করেন। এবং ভারত সম্প্রতি সামরিক মহড়াও করেছে, একটা মিসাইলেরও তারা টেস্ট করেছে যেটা বাংলাদেশের উপর দিয়ে ফরিদপুরের ওই অঞ্চল দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। সুতরাং ভারতের যুদ্ধ প্রস্তুতি কিন্তু ব্যাপক। ভারত চুপ করে বসে নেই বা বাংলাদেশের বা পাকিস্তানের এই আওয়াজগুলোকে যে একদম কথার কথা মনে করে তারা বসে নেই। সেই অবস্থায় আজ থেকে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় শুরু হলো যৌথ সেনাপতি সম্মেলন 2025। এটা তিন বাহিনীর প্রধান এবং তিন বাহিনীর মানে সর্বোচ্চ স্তরের এবং গুরুত্বপূর্ণ অফিসাররা এই সম্মেলনে অংশগ্রহণ করে থাকেন। এবং এই সম্মেলনটি এবার বিশেষ গুরুত্ব পেয়েছে কারণ এটি এবার কলকাতায় অনুষ্ঠিত হচ্ছে। এবং এতক্ষণ যে বললাম যে নর্থ ইস্ট স্টেটগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত এলাকায় যে ভারতের রণসদের কলকাতায় এই যৌথ সেনাপতি সম্মেলনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এটি উদ্বোধন করেছেন আজ সকাল বাংলাদেশ সময় 10টায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিজোরাম, মণিপুর, আসাম হয়ে গতকাল কলকাতায় এসেছেন এবং আজকে এই সম্মেলনে তিনি 3.5 ঘন্টা ছিলেন এবং তারপরে তিনি বিহারে গেছেন। সো এই মোদির ট্যুরটাও খুব ইম্পর্টেন্ট। এবং এই ভারতের যে সম্মেলনটা, যৌথ সেনাপতি সম্মেলন, এই সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে ফোর্ট উইলিয়াম, যেটাকে আমরা বলি, যেটার পরবর্তীতে নামকরণ করা হয়েছে বিজয় দুর্গ। এই ফোর্ট উইলিয়ামটা কলকাতায় এবং এটার ইম্পর্টেন্স হলো এইটা যে ভারতের যে ইস্টার্ন কমান্ড, সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সদর দপ্তর। এই ফোর্ট উইলিয়ামটা 1696 সালে এটা ব্রিটিশ রাজ এখানে স্থাপন করেছিল এবং সেই সময়ের রাজা তৃতীয় উইলিয়ামের নাম অনুসারে এটা ফোর্ট উইলিয়াম নাম করা হয়েছিল এই দুর্গের নাম। পরবর্তীতে এটা চেঞ্জ করে বিজয় দুর্গ করা হয়েছে। এবং আমাদের মুক্তিযুদ্ধে ৭১ সালে এই ইস্টার্ন কমান্ড কিন্তু আমাদের পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সহায়তা করেছিল। সেই ইতিহাস আজ না বলি, কিন্তু আমাদের দেশের কনটেক্সটে এই ইস্টার্ন কমান্ড ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এখানে এই মিটিং এ আরো উপস্থিত ছিলেন তাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দাওয়াল এবং তিন বাহিনীর সর্বাধিনায়ক অনিল চৌহান। এছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ সামরিক এবং সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো এই মিটিং এ আলোচ্য বিষয় যেটা তারা বলছে যে বিভিন্ন শাখার মধ্যে সমন্বয়, সশস্ত্র বাহিনীর যে বিভিন্ন উইংস গুলো আছে, প্রযুক্তিগত আধুনিকরণ এবং প্রাতিষ্ঠানিক সংস্কার, এসব নিয়ে আলোচনা হলেও এই সম্মেলনটি চলবে 3 দিন, 15, 16, 17ই সেপ্টেম্বর। এবং এই 3 দিনে স্বভাবতই এই বর্ডারের যে টেনশন, বা এই যে পাকিস্তানের হুমকি, বাংলাদেশের সাইড দিয়ে মানে পূর্ব কর্নার দিয়ে ভারতকে আক্রমণ করা, এই সব বিষয় নিশ্চিতভাবে আলোচিত হবে এবং সেখানে বাংলাদেশ উঠে আসবে, পাকিস্তান উঠে আসবে এবং ভারতের নিরাপত্তা ঝুঁকি যেভাবে সৃষ্টি হয়েছে বর্তমান ইউনূস আমলে, এই পাকিস্তানপন্থী ইউনূস সরকার যেভাবে বাংলাদেশের মাধ্যমে ভারতের নিরাপত্তা হুমকি সৃষ্টি করেছে সেটি নিয়ে নিশ্চিত আলোচনা হবে। এই যে ভারতের সশস্ত্র বাহিনীর এতগুলো সিনিয়র অফিসার, তিন বাহিনীর প্রধান এত উপস্থিত আছে, এই সবার সাথে দেখা করবার একটা সুযোগ হাতছাড়া করতে চাননি আমাদের বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। এবং জেনারেল ওয়াকার খানের ইচ্ছা ছিল যে তিনি এই সময় কলকাতায় গিয়ে এই ভারতের যে সিনিয়র অফিসার আছেন, তিন বাহিনীর প্রধান আছে, তাদের সাথে অনানুষ্ঠানিকভাবে সাক্ষাৎ করবেন এবং সেখানে আলোচনা হবে। আপনারা জানেন যে যখন বাংলাদেশ ভারতের এই টেনশন, তখন অনেকদিন পর্যন্ত দুই দেশের সেনাবাহিনীর মধ্যে কিন্তু যোগাযোগটা ছিল, বিশেষ করে দুই দেশের সেনাবাহিনী প্রধানের সাথে নিয়মিত যোগাযোগ হতো। কিন্তু সম্প্রতি জেনারেল ওয়াকার তা আস্থা, ভারতের কাছে তার অবস্থানটাকে হারিয়েছেন, আস্থা হারিয়েছেন। তো ভারতের সেনাবাহিনী এখন ওয়াকারের সাথে রুটিন যোগাযোগ করলেও আগের মতো আর তাকে বিশ্বাস করেন না। তো যাই হোক, আমন্ত্রিত না হওয়া সত্ত্বেও কলকাতায় যেতে চেয়েছিলেন আমাদের জেনারেল ওয়াকার এবং এ কারণে ইউনূস তাকে অনুমতিটি দেননি। অনুমতি না পাওয়ার কারণে এই জেনারেল ওয়াকারের আর এবার কলকাতা যাওয়া হলো না এবং এই জন্য তার যথেষ্ট মন খারাপ আর কি। মানে তিনি ভেবেছিলেন যে এইবার গিয়ে তিনি এই যে ভারতীয় সেনাবাহিনীর সাথে তার যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটাও কিছুটা ওভারকাম করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা এই যাত্রায় আর হলো না।